আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা কিভাবে একটি মোবাইল দিয়ে আপনার নিজের আইডি কার্ড, এনআইডি কার্ড পরিচয়পত্র আপনারা ডাউনলোড করবেন। সেক্ষেত্রে আমাদের বলা যাচ্ছে যে একটি nid Card কিভাবে বের করব, হুবহু nid Card নাম্বার দিয়ে আপনি কিভাবে একটি nid Card বের করবেন, আইডি কার্ড, এনআইডি কার্ড। তো এখন আপনাদের সামনে আমি আগে দেখাবো একটি, আমরা ছোট করে প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা একটি অ্যাপস ডাউনলোড করব, যে অ্যাপসের নাম আপনারা সবাই জানেন যে প্লে স্টোরে ঢোকার পরে লিখলাম NID need wallet, N need wallet নামে একটি অ্যাপস আসবে। এই দেখুন বন্ধুরা, আপনাদের সামনে এই যে নিড ওয়ালেট, এটি ইনস্টল করব। এই দেখেন আমি ইনস্টল করতেছি, একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পর সাথে সাথে আপনাদের কাছে চলে যাব, একটু ডাউনলোড হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা পরবর্তীতে আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন, সার্চ বারে গিয়ে need NIDBD, nid BD go now. দেখেন এখানে লেখা আছে nid Card. প্রথম একটি আপনার সামনে এই যে প্রথম একটি সাইট দেওয়া আছে, ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। দেখেন এখানে লেখা কি, বাংলাদেশ নিড অ্যাপ্লিকেশন সিস্টেম। তাহলে আমরা এখন কি যাব, নির্বাচন ভবন, এটা আমরা এখন যাব। আপনার কি নতুন করার দরকার, তাহলে আবেদন করবেন, লগ ইন করা থাকলে লগ ইন পাসওয়ার্ড দিয়ে। আর যদি বলেন না, তাহলে সেক্ষেত্রে আপনার কি করণীয়, আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিয়ে দেবেন। পরবর্তীতে জন্ম তারিখ, দিন, মাস, বছর। পরবর্তীতে দেখেন একটি এই ঘরের ভিতরে ক্যাপচা ঘরের ভিতরে একটি দেখা যাচ্ছে HFK6B। ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, সাবমিটে ক্লিক করবেন। দেখেন আমি আপনাদেরকে একটা দিয়ে দেখাচ্ছি, আপনারা এখনই দেখুন, আমি আপনাদেরকে একটি দিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে কোনো একটা দিলাম, কথার কথা, আমি কারেক্ট কোনো ই দিই নাই। যে দেখেন FK6 B G সাবমিটে ক্লিক করলাম। দেখুন অ্যাকাউন্টটি রেজিস্টার, আপনার অ্যাকাউন্ট ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে এবং পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবারও রেজিস্টার করতে চাইলে বহাল ক্লিক করুন। দেখেন বহালে ক্লিক করলাম। পরে দেখেন আপনারা অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, স্থায়ী ঠিকানা সম্পূর্ণ আপনাদের সামনে চলে এসেছে। আমরা বর্তমানে করব দেখেন নির্বাচন, আমরা যাব এলে বিভাগ বরিশাল, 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 আমার তিনটাই বরিশাল, বিভাগ বরিশাল, জেলা বরিশাল, উপজেলাও। তারপর আবার স্থায়ী ঠিকানা দেখেন বরিশাল, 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 পরবর্তী। ও সরি, আপনারা দেখুন বন্ধুরা, আপনারা এই দেখেন এইভাবে যাওয়ার পরে একটি জিনিসই আপনারা খেয়াল করবেন যে কিভাবে আপনারা এই জায়গায় দেখেন পরবর্তীতে কি আসছে, আপনার যে নাম্বারটি দেওয়া ওই নাম্বারে একটা কোড যাবে। কোড দেওয়ার পরে কোডটি দেওয়ার সাথে সাথে এই যে ওয়ালেট, এই জায়গায় ট্যাপ করার পরে সাথে সাথে ছবিগুলো ক্লিক করবেন। যে অ্যাপটি আমি কিছুক্ষণ আগে নামাচ্ছিলাম সেই অ্যাপটি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখেন এই অ্যাপসটি আপনার সামনে এসে গেছে। এই দেখেন এই ওপেন, এই ওপেনে যাওয়ার পরে আপনি সাথে সাথে অ্যাপসটিতে ছবি তুলতে পারবেন। সামনের দিক পিছনের দিক সবগুলো পুরো কমপ্লিটভাবে আপনি ছবিগুলো ক্লিক করে নেবেন। নিড নাও। এই দেখুন এখন রাত, হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আপনাদেরকে আমি একটি জিনিসই দেখাবো। এইভাবে আপনারা nid Card অনলাইনে করার জন্য আপনারা এইভাবে কী করবেন। আসসালামু আলাইকুম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি, HM online technology.